শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ। এই অধ্যায় থেকে আমরা জানব ব্রহ্ম ও পুরুষোত্তম কী, এর রহস্য কোথায়। অদ্বৈত ব্রহ্মতত্ত্বে ঈশ্বর, জীব, দেহাদি, চেতনা, চেতনাত্মক জগৎ সকলই মায়াকল্পিত স্বপ্নস্বরূপ। এই নির্বিশেষ ব্রহ্মবাদে কর্মের স্থান হল চিত্তশুদ্ধি পর্যন্ত, ভক্তির স্থান নেই বললেই হয়। জ্ঞানেই মুক্তি, এটিই ব্রহ্ম নির্বাণ বা ব্রহ্ম হওয়া। ব্রহ্ম হলে তবে ব্রহ্মকে জানা যায়। কিন্তু গীতা কি বলেন? গীতা বলেন জ্ঞানও মোক্ষপ্রদ, কর্মও মোক্ষপ্রদ। আবার সঙ্গে সঙ্গে জোরের সঙ্গে একথাও বলেন, কেবল অনন্যা ভক্তি দ্বারাই আমাকে জানা যায়, দেখা যায়, আমাতে প্রবেশ করা যায়। যে আমার কর্ম করে, যে আমার ভক্ত, সেই আমাকে পায়। কিন্তু এই আমি কে? ইনি কি ব্রহ্ম? ব্রহ্মই বটে, কিন্তু ঠিক মায়াবিদগণের ব্রহ্ম নন। আত্মপরিচয় শ্রী ভগবান নিজেই দিয়েছেন, আমি ক্ষরের অতীত এবং অক্ষর হতেও উত্তম, তাই আমি পুরুষোত্তম। আমি নির্গুণ হয়েও সগুণ, আমি অজ অব্যয় আত্মা। আমি আবার আত্মমায়ায় অবতীর্ণ পার্থসারথি। আমি অব্যক্ত মূর্তিতে জগৎ জুড়েই আছি। আমি পরম আত্মরূপে সর্বভূতের হৃদয়ে অধিষ্ঠিত। আমি বিশ্বানু হয়েও বিশ্বাতীত। আমি প্রকৃতির প্রভু, যজ্ঞ তপস্যার ভোক্তা, ব্রহ্মরুদ্রাদিরও ঈশ্বর, সর্বলোক মহেশ্বর, সর্বভূতের সুহৃদ। সমস্ত বেদে আমিই বেদ্য। অক্ষর ব্রহ্ম আমারই বিভাব। আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, আমি অদ্বিতীয় পরতত্ত্ব। আমার পর আর তত্ত্ব নেই। এই পুরুষোত্তম তত্ত্ব অতি গুহ্য। যিনি আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ হন, তিনি সর্বপ্রকারে আমাকে ভজনা করেন। অর্থাৎ এই পুরুষোত্তম তত্ত্ব বুঝলেই সগুণ নির্গুণ, সাকার নিরাকার, দ্বৈতাদ্বৈতাদি সর্বপ্রকার ভেদ বুদ্ধি বিদূরিত হয়, এক দেশ দর্শিতা লোপ পায়, সর্বপূর্ণ সর্বেশ্বরের যথার্থ স্বরূপ হৃদয়গত হয়, তাতে ভক্তি জন্মে। এই পুরুষোত্তম তত্ত্ব শ্রুতি প্রমাণ সিদ্ধ। উপনিষদ সমুদ্র মন্থন করেই এই তত্ত্বামৃত উদ্ভূত হয়েছে। এটিই বেদান্তের প্রকৃত ব্যাখ্যা।
দুই প্রকারের শ্রুতি দৃষ্ট হয়। এই পুরুষোত্তমেই সগুণ নির্গুণ দুই বিভাবের সমন্বয়। একটি হল নির্গুণ ও গুণী। একাধারে নির্গুণভাবে ইনি অক্ষর পরব্রহ্ম, অপরদিকে সগুণভাবে ইনি সর্বলোক মহেশ্বর। লীলায় ইনি অবতার, সর্বভূতে ইনি আত্মা। এই পুরুষোত্তম তত্ত্ব অবলম্বনেই গীতা আপাত বিরোধী জ্ঞান কর্মযোগ ভক্তির সুসংগত সমন্বয় ও সামঞ্জস্য সাধনে সক্ষম হয়েছে। তাই গীতার উপদেশ, সর্বসংকল্প সন্ন্যাস করে মনকে বিষয় হতে প্রত্যাহার করে যোগযুক্ত করো, আত্মনিষ্ঠ হও। সেই আত্মদেব আমি। সেই আত্মস্বরূপ উপলব্ধি হলে তুমি দেখবে ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বভূত আমাতেই অবস্থিত এবং আমা হতেই সকলের বিস্তার। ব্রহ্মরূপে সর্বব্যাপী আমি। তখন তোমার অহংজ্ঞান ব্রহ্মজ্ঞানে লয় পাবে, তুমি ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত হবে আর ব্রহ্ম হবে। তখন তোমার সর্বত্র সমদর্শন লাভ হবে। আমার বিশ্বরূপ হৃদয়ে প্রতিভাত হবে, আমার বিশ্বকর্মে তোমার অধিকার জন্মিবে, আমাতে পরাভক্তির উদয় হবে। ভক্তিযোগে সর্বকর্ম আমাতে অর্পণ করে আমার সর্বভূত সম্পূর্ণ সমগ্র স্বরূপ হৃদয়গত করে আমাতেই স্থিতি লাভ করবে। তিনি কেবল নীরব, নিঃসঙ্গ, নিষ্ক্রিয় ব্রহ্ম নন এবং নিস্তব্ধতা গীতোক্ত যোগেরও শিক্ষা নন। তিনি যজ্ঞ তপস্যার ভোক্তা, সর্বলোক মহেশ্বর, সর্বভূতের সুহৃদ। সুতরাং সর্বলোক সংগ্রহার্থ যজ্ঞস্বরূপে কর্ম করে সর্বভূত হিত সাধনে নিরত থাকাই গীতোক্ত যোগীর দিব্য জীবনের প্রধান লক্ষণ। সুতরাং ব্রাহ্মী স্থিতি গীতার মুখ্য কথা নয়। পুরুষোত্তম স্বয়ং ভগবানের স্বরূপ জ্ঞান এবং তাতে পরাভক্তি গীতার শেষ কথা। গীতায় স্থানে স্থানে ব্রাহ্মী স্থিতি, ব্রহ্মনির্বাণ প্রভৃতির যে উল্লেখ আছে তা সাধনার খুব উচ্চ অবস্থা বটে, কিন্তু সাধকের চরম নয়। তাই তো বেদান্ত দর্শন জীবকে ব্রহ্মলোক অবধি নিয়ে গিয়েছেন, কিন্তু গীতা জীবকে ঈশ্বরের সঙ্গে মিলিত করে দিয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।